একটা কিং কোবরা মুখ খুলে বেজিকে খাওয়ার জন্য ধীরে ধীরে তার কাছে আসতে শুরু করলো। কিং কোবরাটি খুবই ক্ষুধার্ত ছিল, সে কোনোভাবে তার শিকারকে হাতছাড়া করতে চায় না। বাধ্য হয়ে বেজিটি কোবরার সাথে মুখোমুখি হয়ে ফাইট করা শুরু করলো। বেজির হিংস্র আচরণ দেখে ভয় পেয়ে কোবরাটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। বেজিটার মালিক এটা দেখে তাকে একটি বিস্কুট খেতে দিল, কিন্তু হঠাৎ করে একটা ছোট কোবরা মাটির নিচ থেকে বেরিয়ে আসলো। এটা দেখে তার মালিক ভয় পেয়ে গেল। আত্মরক্ষার জন্য বেজি সামনে এগিয়ে আসলো এবং সে তার দাঁত দিয়ে আওয়াজ করে সতর্ক করে দিল। কিন্তু ছোট্ট এই কোবরাটা সেই বেজিকে ভয় পায় না। তখন বেজিটি তার সাথে যুদ্ধ করলো এবং সেই কোবরার বাচ্চাটাকে মেরে ফেললো। বেজি তখন ছোট্ট কোবরাটাকে মেরে তার মালিকের কাছে নিয়ে গেল। তখন তার মালিক সেই ছোট্ট কোবরাটাকে মাটিতে পুঁতে দিল। রাতে বেজি বিপদ আশঙ্কা করলো। সে দ্রুত বাড়ির বাইরে গেল। সে দেওয়ালের মধ্যে দুইটা কোবরার ছায়া দেখতে পেল। কোবরা দুটি তার বাচ্চার মৃত্যুর বদলা নিতে এসেছে। কোবরা রাতে পাইপ দিয়ে ঢুকে পড়লো, কিন্তু বেজি সাপগুলোর উপর গোপনে নজর রাখছিল। তারপর হঠাৎ করে বেজি কোবরাগুলোর উপর আক্রমণ শুরু করে দিল এবং সেই কোবরাগুলোকে মেরে ফেললো। তখন তার মালিক আওয়াজ শুনে বেরিয়ে আসলো। এরপর তার মালিক বেজিটার উপর অনেক খুশি হলো এবং তাকে অনেকগুলো খাবার দিল।